নমস্কার বন্ধুরা, SRS টিভির নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব কেন পালন করা হয় জন্মাষ্টমী, জেনে নেব তার মহত্ব। পুরাণ অনুসারে 5000 বছর আগে এই ধরাধামে অবতীর্ণ হন শ্রী বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। তার আবির্ভূত তিথি প্রতি বছর জন্মাষ্টমী নামে পালিত হয়। কৃষ্ণ জন্মাষ্টমী ছাড়াও এই দিনটি গোকুলাষ্টমী নামেও পরিচিত। মথুরায় কংসের কারাগারে জন্ম হন দেবকী ও বসুদেবের অষ্টম গর্ভের সন্তান কৃষ্ণের। কংসের হাত থেকে তাকে রক্ষা করতে প্রচণ্ড ঝড় বৃষ্টির রাতে যমুনা পেরিয়ে বৃন্দাবনে যশোদা ও নন্দের সংসারে কৃষ্ণকে রেখে আসেন বাসুদেব। স্বয়ং বিষ্ণু কারাগৃহে উপস্থিত হয়ে দেবকী ও বসুদেবকে দর্শন দেন এবং তাদের পূর্বজন্মের তপস্যা সম্পর্কে জানান। তার পুণ্যফলের জন্যই দেবকী ও বাসুদেবের কাছেই তিনবার অবতার নেওয়ার প্রতিশ্রুতি দেন। বিষ্ণু দেবকীকে জানান যে প্রথম জন্মে বৃষ্ণিগর্ভ নামক এক পুত্র হয়। দ্বিতীয় জন্ম দেবকী যখন দেবমাতা অদিতি ছিলেন, তখন বিষ্ণু ছিলেন তার পুত্র উপেন্দ্র এবং তিনি বামন অবতারে রাজা বালিকাকে উদ্ধার করেন। এবার তৃতীয় জন্মে দেবকীর পুত্র কৃষ্ণ হিসেবে জন্মগ্রহণ করেন। তার প্রতিশ্রুতি পুরো করেন বিষ্ণু। জন্মাষ্টমীর মহত্ব। গোটা বিশ্বজুড়েই কৃষ্ণ ভক্তরা এই দিনটি পালন করেন। পুরাণ অনুসারে বিষ্ণুর মানব অবতারের মধ্যে অন্যতম শক্তিশালী ছিলেন কৃষ্ণ। শ্রীকৃষ্ণের জীবন কথা নিয়ে বহু কাহিনী, উপকাহিনী, লোককথা প্রচলিত আছে। জন্মের পর থেকেই শ্রীকৃষ্ণকে ভগবান হিসেবে পুজো করা শুরু হয়ে যায়। ভগবান ভাগবত গীতায় বলেছেন, যখনই অসৎ ও পাপে এই পৃথিবী ভরে যাবে, তখনই ধর্ম রক্ষা করতে ও সৎ প্রতিষ্ঠা করতে আমি এই পৃথিবীতে অবতীর্ণ হব। জন্মাষ্টমী হল অশুভকে বিনাশ করে শুভ শান্তিকে প্রতিষ্ঠা করা উৎসব। বিশ্বাস ও একতা ধরে রাখতে উৎসাহ দেয় এই উৎসব। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে শশা নিবেদন করার প্রথা রয়েছে। মনে করা হয়, শশা পেলে অত্যন্ত প্রীতি হন নন্দলাল। যে ভক্ত তাকে শশা নিবেদন করে, তার যাবতীয় দুঃখ কষ্ট তিনি মোচন করেন বলে প্রচলিত বিশ্বাস। জন্মাষ্টমীতে ঠিক রাত 12টায় কৃষ্ণের জন্মক্ষণে শশা কাটতে হয়। এটি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর মায়ের থেকে নাড়ি গ্রন্থি কাটার রূপক বলে মনে করা হয়। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আরেকটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।